বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী মসজিদ থেকে ময়দান পর্যন্ত আমাদের যেন কোনো কথাই বলতে দেয় না। আল্লাহর বিধান দিয়ে আগামীতে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। আল্লাহর দিন কায়েম করা নামাজ রোজার মতো ফরজ, আবশ্যক। বলেন না কেন? আল্লাহর দিন কায়েম করা নামাজ রোজার মতো ফরজ করে দিয়েছে কে? সেই দিন কায়েমের কথা বললেই বর্তমান সময় একটা গোষ্ঠী আমাদের আখ্যা দেয়, এরা অমুক দলের দালাল। তাই আমি কি বানিয়ে বলছি? আকিমুস সালাহ, এই আয়াতটা কার? কোরআন শরীফে আছে তো। আল্লাহ বলেন আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। ওই আল্লাহই বলছে আকিমুদ্দিন, তোমরা আমার দিন প্রতিষ্ঠা করো। নামাজের কথা বললে কোনো অসুবিধা নেই, রোজার কথা বললে অসুবিধা নেই, হজ উমরার কথা বললে অসুবিধা নেই, কবরের কথা বললে অসুবিধা নেই। আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার কথা বললেই আমাদের ট্যাগ দেয়া হয় ওরা অমুক দলের দালাল। যুগে যুগে যত নবী আর রসুল এসেছে, প্রত্যেকটা নবী এবং রসুলের জীবনী আপনি মিলান, প্রত্যেকটা নবী এবং রসুলের জীবনে অন্যতম মিশন ছিল আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করা। দিন আরো জোরে বলেন। নবী রাসূল আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করতে গিয়ে মামলা, হামলা, জুলুম, অত্যাচার, টর্চারের শিকার হয়েছে। আল্লাহর কথা বলতে গিয়ে নবী রাসূলরা অনেকে জীবন পর্যন্ত দিয়েছে। আমি হুজুর আল্লাহর সেই দিন প্রতিষ্ঠার পক্ষে কথা বলতে গিয়ে আমার ওই বাংলাদেশে জীবন দেওয়া লাগতে পারে। প্রাণ প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমরা কি চাই নাই বাংলাদেশে আগামীতে দিন প্রতিষ্ঠা লাভ করুক, আল্লাহর বিধান দিয়ে আগামীতে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, চাই তো? দেশ স্বাধীনের তো চুয়ান্ন বছর প্রায় এসে যাচ্ছে। অনেকে অনেক ভাবে দেশে শান্তি দেবার চেষ্টা করেছে, কেউ শতভাগ মানুষের মাঝে সেফটি, নিরাপত্তা, শান্তি দিতে পারেনি। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন শতভাগ শান্তি দিতে পারে? বলেন বলেন। শতভাগ শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে তখন আগামীর এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে যখন। আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সেই কোরআনের রাজ কায়েম করতে চাই। কারা রাজি আছি দেখি লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। কোরআনের আওয়াজ কায়েম হোক, কায়েম হোক।
গোবিন্দগঞ্জবাসী দুঃখ নিয়ে বলতে হয়, নামাজ পড়ছি আমরা কোরআনে কারিমের তেলাওয়াত দিয়ে, তাতে কোনো অসুবিধা নেই। মা মারা গেলে, বাবা মারা গেলে কোরআন খতম করছি তিন দিনে, সাত দিনে, চল্লিশ হয় বছর কিতে, তাতে কোনো আপত্তি নেই, কারোর কোনো অসুবিধা নেই। সেই কোরআন দিয়ে দেশ চালানোর কথা বললেই তখন এক দলের আপত্তি। আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। যাদের বাধা আসে, যারা বাধা দেয়, যারা মানতে পারে না, এরা টাটকা মোনাফেক। এরা মারা গেলে এদের জন্য জানাজা দিলেও যা, না দিলেও তা। আমার মনে হয় ওরে হয় পানিতে ভাসিয়ে দেন, নতুবা কাঠ খড়ি জোগাড় করে আগুন ধরে পুড়িয়ে দেন। রসুলের মতো মানুষ, আব্দুল্লাহ ইবনে উবাইর মতো সাহাবীর জানাজা নিয়ে দাঁড়িয়ে রসুল কম চেষ্টা করেনি, দোয়া কবুল হয়েছে। বলেন বলেন, নবীজির মতো মানুষ যদি মোনাফিকের জানাজা নিয়ে দাঁড়ানোর পরেও কাজ না হয়, এই বাংলাদেশে যারা টাটকা মোনাফেক, যারা আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, যারা চায় না, এরা মরে গেলে কাবার ইমাম আব্দুর রহমান ইবনে সুদাইস এসে যদি জানাজা দেয়, কাজ হবে? হ্যাঁ না, এরকম মানুষ তো নেই এলাকায়, এখানে তো নেই। কে আছেন হাত তোলেন তো। কোরআনের তেলাওয়াত দিয়ে নামাজ পড়ছে, অসুবিধা নেই। সেই কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের কথা মসজিদ থেকে ময়দান পর্যন্ত আলেমরা বললেই শরীরের ভেতরে যেন গাত্রদাহ শুরু হয়ে যায়। তখন মসজিদের ইমামের খতিবের চাকরি খাবার জন্য ধান্দা করে। ময়দানে আলেমরা এসে কথাগুলি বললেই তখন সন্ত্রাসী কর্মকাণ্ড চালা শুরু হয়ে যায়, আলেমদের উপরে অতর্কিত হামলা শুরু হয়ে যায়। আমরা তো এগুলি দেখেছি দেড় দশক জালিমদের স্টাইল। কোরআনের হক কথা মসজিদ থেকে ময়দান পর্যন্ত যারাই বলতো, দেড় দশকের জালিমরা তারা এই কর্মকাণ্ডগুলি করত। বলেন না কেন? আপনিও যদি ওদের মতো করেই শুরু করেন, তাহলে ওদের মাঝে আর আপনার মাঝে পার্থক্য কোথায়? আমার বলেন বলেন। এই জন্য আমি প্রায় বলি, ওরাও গেছে যে পথে, যা শুরু করেছেন যদি তাওবা না করে ফিরে আসেন, তাহলে আপনিও যাবেন সে পথে।